এ নদীর কলধ্বনি যেথায় বাজে না মাতৃকলকণ্ঠ সম, যেথায় সাজে না কোমলা উর্বরা ভূমি নব নবোৎসবে, নবীন বরণ বস্ত্রে যৌবন গৌরবে, বসন্তে শরতে বরষায়, রুদ্ধাকাশ দিবস রাত্রিরে যেথা করে না প্রকাশ পূর্ণ প্রস্ফুটিত রূপে, যেথা মাতৃভাষা চিত্ত অন্তঃপুরে নাহি করে যাওয়া আসা, যেথা মাতৃভাষা চিত্ত অন্তঃপুরে নাহি করে যাওয়া আসা, কল্যাণী হৃদয়ে লক্ষ্মী, যেথা নিশিদিন কল্পনা ফিরিয়া আসে পরিচয়হীন পরগৃহদ্বার হতে পথের মাঝারে, সেখানেও যাই যদি মন যেন পারে সহজে টানিয়া নিতে অন্তহীন স্রোতে তব সদানন্দ ধারা সর্বঠাঁই হতে।